আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে খুব কম উপকরণ দিয়ে পুডিং বানালাম। প্রথম আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব। আর দুধটাতে একটা এলাচও দিয়েছি। এদিকে রিহান বাবু দুধ দেখে কান্নাকাটি করছিল যে সে দুধ খাবে, তাই তাকে একটু এনে খাইয়ে দিচ্ছিলাম। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যেই পাত্রে আমি পুডিংটা বানাবো সেই পাত্রে একটু চিনি দিয়ে আর অল্প একটু পানি দিয়ে জাল করে নিব কালারটা আসা পর্যন্ত। এখানে আমার দুধটা জাল করা হয়ে গেছে আর ক্যারামেলটাও রেডি। এখন আবার বলছে রিহান বাবু আপেল খাবে, তো আপেলটা তাকে আবার একটা কামড় দিয়ে দিতে হয়, না হলে খেতে পারে না, আবার কেটে দিলেও খায় না। তো সে ওইটা খেতে পারছিল না, তাই এখানে আমি কেটে দিচ্ছিলাম। এখানে কেটে দিছি, তারপরও ও খাবে না, সে আস্তটাই খাবে। আরেকটা আমও কেটে দিলাম। আর এখন সেই জাল করা দুধ আর হচ্ছে ডিম, আমি এগুলাকে ভালোভাবে মিক্সড করে নিব। আমি দুধটাকে জাল করে এক কেজি দুধকে আমি আধা কেজি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি। দুধটাকে আমি দুইবারে চপারে মিক্সড করে নিচ্ছিলাম, কারণ একবারে নিচ্ছিল না। এই যে আমি এখানে দুধ দিয়ে তারপরে ডিমটা দিয়ে দিচ্ছিলাম, তারপরে চপারে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর দুধটাকে একদম ভালোভাবে ঠান্ডা করে তারপর এগুলা মিক্সড করে নিতে হবে, না হলে কিন্তু পুডিংটা হবে না। আমি ব্লেন্ডারটা নামাতে চাচ্ছিলাম না, তার জন্য চপারেই করে নিচ্ছিলাম। এখন আমার ভালোভাবে এগুলা মিক্সড করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। যেই পাত্রে পুডিংটা বানাবো সেটাতে আবারও ঢেলে নিচ্ছিলাম। ঢেলে নেওয়ার পর এটার মুখটা বন্ধ করে দিব। এখন আমি একটা হাঁড়িতে পানি দিয়ে সেই টিফিন বক্সটা পানির পাতিলে বসিয়ে দিব। পানিটা বলক চলে এসেছে, আমি তিরিশ মিনিট জাল করে নিব। তিরিশ মিনিট জাল করে নেওয়ার পর আমার পুডিংটা তৈরি। এখন আমি সেট হওয়ার জন্য ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছিলাম ডিপে। এখন আমার পুডিংটা পুরোপুরি রেডি খাওয়ার জন্য। তো আমি এটা কেটে ঢেলে নিব। এই তো আমার পুডিংটা একদমই তৈরি। এখন রুবাই বলছিল এটাতে মোমবাতি লাগিয়ে সে ফু দিয়ে কাটবে, তাই আমি একটা মোমবাতি বসিয়ে দিয়েছিলাম আর এটা পুরাটা স্লাইস করে কেটে নিচ্ছিলাম।
কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি রুবাইয়াকে খাইয়ে দিব। পুডিংটা খুবই মজা হয়েছিল, রুবাইয়া অনেক বেশি পছন্দ করেছে। আর এদিকে রিহান বাবু হাতে খাবে, চামিচে একদমই খাবে না। সে কান্নাকাটি করছিল, একদমই সে আমার হাতে খাবে না। এখন আমি রুবাইয়াকে খাওয়াই দিচ্ছিলাম। এভাবে আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণে। দেখেন রিহান কি পরিমাণ জ্বালাতন করছিল যে সে নিজে হাতে নিয়ে খাবে। এটা তো অনেক বেশি সফট, এটা একদমই হাতে নিয়ে খাওয়া যায় না, ভেঙে যায়। তো একটু একটু নিয়ে সে খাচ্ছিল এখন আমার হাত থেকে। বাচ্চারা কখন কি করতে চায় একদমই বোঝা যায় না। তারা সিম্পল বিষয় নিয়ে অনেক বেশি বিরক্ত করে আর কান্নাকাটি করে। আর রিহান তো অনেক বেশি কান্নাকাটি করে, সে একটু কিছু হলেই সে মাটিতে ঠাস করে শুয়ে পড়ে, বসে পড়ে। এখন সে তার হাতে খাচ্ছিল আর অনেক বেশি ভালো লাগছিল তার কাছে। এখানে রুবাইয়া অর্ধেকটা শেষ করে ফেলেছে, তার কাছে নাকি অনেকই ভালো লেগেছে। আর এখানে রিহানকে তার বাটিতে দিয়ে একটুখানি বসিয়ে দিলাম। রুবাইয়া খাচ্ছিল আর বলছিল, মা তোমার হাতের রান্না তো অনেক মজা। আমরা তিনজনে মিলে খেয়েছি, রুবাইয়ার বাবাকে দেইনি, কারণ রুবাইয়ার বাবার ডায়াবেটিস, এর জন্য সে মিষ্টি খায় না, যেহেতু এটা চিনি দিয়ে তৈরি করা। আজকের জন্য এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।